হ্যালো গাইস, কেমন আছো সবাই?
বয়স 5 বছর, বড় হয়ে ট্রেন চালাতে চাস?
আশা করি সবাই ভালো আছে। তো তোমরা প্লিজ পুরো ভিডিওটি দেখো, তারপরে কমেন্ট করো কি বলছে শোনাও।
হ্যাঁ, লোকো পাইলট। লোকো পাইলট
Loco pilot. আচ্ছা বাবা, দাঁতগুলো আছে এটা বলার পর?
আছে,
Loco pilot. Loco pilot কি করে?
ট্রেন চালায়।
ট্রেন চালায়। তুই ট্রেন চালিয়ে কোথায় কোথায় যাবি?
মুম্বাই যাব,
আর
আর কোথাও না।
আমাকে ফ্রি টিকিট দিবি তো?
মুম্বাই গিয়ে ঋত্বিকের সঙ্গে দেখা করবো।
আর লাভলি। ঋত্বিকের সঙ্গে দেখা করবি?
আমি ওয়ার্ড দেখেছি ওর জন্যে।
হ্যাঁ, ওর জন্যই ওয়ার দেখেছি। ভালো দেখতে বল।
এই কেমন বাজে, কিছু খেলাধুলো নয়, পুরোই মারামারি, আর মারামারি শেষই হচ্ছে।
দেখতে বাজে? হ্যাঁ, শেষই হচ্ছে না। দাদা দাদা অনেক ভালো বল, দাদা খেলাধুলো করে, তাই না? ঋত্বিকের সঙ্গে দেখা হলে কি বলবি?
বাড়ি নিয়ে যাব, তারপর আমি রকেটে করে দুর্গার সঙ্গে বিয়ে করতে চলে যাব
ঋত্বিককে বাড়ি নিয়ে যাবি? রকেটে করে দুর্গার সঙ্গে বিয়ে। দুর্গা কোথায় থাকে?
কৈলাস।
কৈলাসে থাকে। আর বাবা তুই কোথায় থাকিস?
আমিও কৈলাসে থাকবো।
তুইও কৈলাসে থাকিস।
আমার কৈলাসে বিয়ে হবে।
তোর রকেটটা কোত্থেকে পাবি?
কি রকেটটা এয়ারপোর্টে
রকেটটা এয়ারপোর্টে আছে। আচ্ছা, তুই মাকে বল এটা রেকর্ড করে রাখতে।
বাবা বাবা রেকর্ড করতে পারবে।
25 বছর বয়স হবে, এটা একবার দেখিস। তোর হঠাৎ দুর্গাকে বিয়ে করার ইচ্ছে হলো কেন?
দুর্গাই খুব পছন্দ, আমি ফটো দেখেছি ওর জন্য।
কেন?
আর বাবাকে দুর্গা আঁকতেও দিই।
বাবা কার দুর্গা আঁকে?
আমার দুর্গা।
তোরটা বাবারটা না তো? ওই উনি হচ্ছেন আসল দুর্গা। বাবা দুর্গা আঁকলে না বাড়িতে ঢুকতে দেবে না। কৈলাসে তুই যে যাবি বলছিস, কৈলাসে কে কে থাকে?
ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সব থাকে।
সবাই থাকে। হ্যাঁ, শিব কোথায় থাকে?
শিব কৈলাসে থাকে।
তাহলে তুই যখন যাবি দুর্গাকে বিয়ে করতে, শিব তো তোকে বহুত মেলাবে।
না না, আমি বলবো হাই বলে তোমার কাছে তো অনেকগুলো বউ আছে, তারপরে বলে একটা বউকে দাও, তারপরে আমি নিয়ে নেবো।
কেন? এই শিবের আর অন্য বউ কারা?
জগদ্ধাত্রী, কালী, বৈষ্ণোদেবী।
আর দুর্গা?
দুর্গা তো আমার বউ হয়ে যাবে এবার। সবাই হাসা বন্ধ করো।
ঠিক আছে, ওকে প্রশ্ন করো, অভিরূপ প্রশ্ন করো।
তো 5 বছরের একটা ছোট্ট কিউট বাচ্চা দেখো কীভাবে কথা বলছে। আমার তো ওর কথাগুলো অনেক অনেক ভালো লেগেছে। তো তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই বলবে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা। লাইক করে দেবে, টাটা।